আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের স্বর্ণের রেট কত করে চলতেছে সেটাই আপনাদের জানাবো। তো গ্রাম প্রতি আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে আঠারো হাজার তিনশো তেইশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে সতেরো হাজার চারশো নব্বই টাকায়, আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে চোদ্দো হাজার নয়শো একানব্বই টাকা, সনাতন এক গ্রাম স্বর্ণের মূল্য বারো হাজার চারশো ছিয়াত্তর টাকা। মোটামুটি অন্য অন্য দিনের চাইতে আজকে কিন্তু স্বর্ণের দাম অনেকটাই বেড়ে গেছে। আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশে ভরি প্রতি স্বর্ণের মূল্য কত করে চলতেছে সেটাই এখন জানতে পারবেন। তো শুরুতে জানাবো বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য মোটামুটি দুই হাজার দুই লাখ আট হাজার থেকে এখন বর্তমানে দুই লাখ চোদ্দো হাজার টাকা চলতেছে এবং একুশ ক্যারেট এক এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে দুই লাখ চার হাজার টাকা এবং আঠারো ক্যারেট এক গ্রাম এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং সনাতন এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। আজ ভারতের বিভিন্ন রাজ্যে কত করে স্বর্ণের রেট চলতেছে সেটাই জানতে পারবেন। তো চেন্নাইতে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার ছয়শো রুপি, বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ রুপি, আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার চারশো ছয়শো চল্লিশ রুপি এবং মুম্বাইতে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার পাঁচশো আট রুপি, বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার চারশো পঁয়ষট্টি রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার তিনশো একাশি রুপি। দিল্লিতে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার পাঁচশো তেইশ রুপি, বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার চারশো আশি রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার তিনশো ছত্রিশ রুপি। সর্বশেষ কলকাতায় আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার পাঁচশো আট রুপি এবং বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার চারশো পঁয়ষট্টি রুপি এবং সর্বশেষ আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার তিনশো একাশি রুপি।